গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে নতুন আলোচনা শুরু হয়। ক্ষমতার পালাবদলের পর থেকে ধীরে ধীরে দুই দেশের অভ্যন্তরীণ উত্তেজনা প্রকাশ্যে আসা শুরু করে। প্রথমে ভারত বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার দোহাই দিয়ে ভিসা সীমিত করে দেয়। এরপর ভিসা নীতিকে আরও কঠোর পদক্ষেপ দিয়ে তা পুরোপুরি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় ভারত। এছাড়াও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি বন্ধ করে দেয়। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন দাঁড়িয়েছে, তাহলে ভারত বাংলাদেশের বাণিজ্য কোন পথে যাচ্ছে? ভারত বাংলাদেশের সম্পর্ক গত ৫৩ বছরের। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরে এবার নতুন করে আলোচনায় ভারত বাংলাদেশের সম্পর্ক। দুই দেশই দিচ্ছে বিভিন্ন পদক্ষেপ, ফলে এসব পদক্ষেপ নিয়ে আবার দুই দেশই দিচ্ছে বিবৃতি পাল্টা বিবৃতি। সর্বশেষ নভেম্বরে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেফতার, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার ঘটনায় দুই দেশের সম্পর্কের মধ্যে অবনতি হয়। এরপর বাংলাদেশের পক্ষ থেকেও নেওয়া হয় কড়া পদক্ষেপ। কলকাতার ডেপুটি হাইকমিশনে ভারতীয়দের জন্য বাংলাদেশের ভিসা সীমিত করে বাংলাদেশ। গত ৫৩ বছরের ইতিহাসে দুই দেশের সম্পর্কে এমন টানাপোড়েন দেখেছে বিশ্ব।